গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই হচ্ছে নিরামিষ রান্না। আজকে অনেক দেরি হয়ে গেল, জানি না কটার সময় স্কুলে যে নিয়ে যাব। তো এখানে যে মেশানো তরকারি করব, ডাল আর ছোট্ট হাঁড়িতে একটুখানি ভাত করেছি মেয়ের জন্য শুধু, কারণ দুপুরবেলা সে ভাতটা খাওয়া যায় না, কারণ খুবই ঠান্ডা হয়ে যায় আর ভাতটাতে মনে হয় কীরকমই ঘামা ঘামা হয়ে যায়, ভালো লাগে না খেতে। তাই পরে ভাত করব, একটুখানি শুধু মেয়ের জন্য ভাত করেছি। আর এখানটায় যে ছানা ফাটাচ্ছি, পনিরের তরকারি ফাটেনি এখনও, ফাটছে। এই কড়াইটাতে রান্না করতে বেশ ভালো লাগে আমার, একটু পাতলা হয়ে গেছে আর তাড়াতাড়ি তাড়াতাড়ি গরম হয়ে যায়, আর যে কোনো রান্না আবার তাড়াতাড়ি হয়, পাতলা হয়ে গেছে তো তার জন্য। আবার নতুন কড়াই মোটা, গরম হতে হিট হতে দেরি লাগে, তাড়াতাড়ি হয় না। কি কেন হাতটাতে কী হলো? ইস, আটটা আটটা মানে কী ছিল, হাতটা আটটা হলো? হাত ধো কেন? হাত ধো, হাত ধো, হাত ধো, হাতটা দাও। তো চলো সবাইকে টাটা, তাড়াতাড়ি ঝটপট রান্না করি। আর এই যেখানটা দেখতে পাচ্ছ, সকাল থেকে ঘুম থেকে উঠে এগুলো ফেলে দিয়েছে, <laughs> তারপরে গিয়েছিল পড়তে, এক্ষুনি নিয়ে আসলাম।